শুভ সকাল বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আপনারা আপনার ভিডিও দেখছেন আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে আশা করি আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। আর আমি এঁঠো বাসনগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো ধুয়ে নিয়ে সকালবেলা সব এঁঠো বাসনগুলো এখন সব মেজে নিয়েছি, ভাসিয়ে নিচ্ছি। এবার সব একে একে সব বাসনগুলো ধুয়ে নেব। আর বাসনগুলো ধোয়ার পরে আমি এখন কিছু কিছু মাল আমার শেষ হয়ে গেছে, কৌটোগুলো সেগুলো ধুয়ে নেব। কৌটোগুলো সব ধোয়া হয়ে গেছে। ধোয়ার পরে আমি একটা ব্যানার পেতে নিয়েছি, এবার সব জল ঝরার জন্য রেখে দিয়েছি। জামা কাপড়গুলো সব আমার ধোয়া হয়ে গেছে, এবার ওগুলো সব মেলে দেবো। জামা কাপড়গুলো মেলে আমি এখন বাসি ঘরটা মুছে নেব। আর আমি যতক্ষণে ঘরটা মুছতে থাকি ততক্ষণ আপনারা আমার ভিডিওটা দেখে আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগে লাগবে।
বন্ধুরা, সবজি বাজার শেষ হয়ে গেছিলো, তাই বাজার নিয়ে এসেছি। দেখুন কী কী এনেছি সেগুলো আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। মেয়ে বায়না করেছে শাকালু খাবে, তাই শাকালু নিয়ে এসেছি। মেয়ে না বড় ভালো খায়। আর বেগুন নিয়ে এসেছি। আর এখানে শালগম ভালো খায় বর, যতদিন থাকবে। আপনাদের আগে যারা ভিডিও দেখেছে তারা তো জানে নেই যে যতদিন শালগম থাকবে বর শালগম খাবে। শালগম নিয়ে এসেছি, জানি না কী হবে শালগমটা। আর এখানে দেখুন নিয়ে এসেছি সিমের বীজ, এগুলো তরকারি করব। আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, একটু দাম কম বলে। আর এখানে দেখুন টমেটো নিয়ে এসেছি, তিন কিলো টমেটো নিয়েছে কুড়ি টাকা, তাই নিয়ে আসলাম। আর এখানে কাঁচা টমেটো, কাঁচা টমেটোর তরকারি খেতে খুব ভালো লাগে। আর এখানে শসা, এখানে কুল, আর মাখা খাবে বলে টমেটো শসা দিয়ে তাই নিয়ে এসেছি তেঁতুল। আর এখানে আছে উচ্ছে, আর এখানে ক্যাপসিকাম, ক্যাপসিকামের দামটাও এখন কম। আর এখানে নিয়ে এসেছি পালং শাক, এই যে এটার মধ্যে এগুলো ঢুকিয়ে দেবো ফ্রিজে। আর এখানে নিয়ে এসেছি আলু, এই দেখুন পাঁচ কিলো আলু নিয়ে এসেছি, আমার চলে যাবে অনেকদিন।
বাজার থেকে যা যা সবজি নিয়ে এসেছিলাম সব ফ্রিজে রেখে গুছিয়ে স্নান সেরে পুজো দিয়ে নিচ্ছি বন্ধুরা। আজকে বৃহস্পতিবার, তাই অনেকটাই সময় লাগবে, তাই পুজোটা দিয়ে নিলাম। আর জানেনই তো আপনারা লক্ষ্মীবারে অনেক সময় লাগে, কত সুন্দর লাগছে দেখুন সাজিয়েছি। গাছে এখন জানেন তো ফুল একটু কম ফুটছে, তাই বাজার থেকে এখন কিনে এনে ফুল পুজো দিতে হয়। আজকে দুপুরে রান্না করেছি হেলেঞ্চা শাকের বড়া, আর এখানে করেছি মুসুর ডাল, আর এখানে করেছি সব সবজি দিয়ে নিরামিষ পাঁচমিশালি তরকারি, আর এখানে রয়েছে ভাত। এটাই ছিল আমাদের দুপুরের আজকে মেনুতে। আর বিকালে টিফিন করে নেবো। এখন একটু বন্ধুরা সব সবজিগুলো ভেজে নিচ্ছি। আর এটাই হয়তো আমার লাস্ট ভিডিও ইউটিউবে, ভিডিও হয়তো এরপরে আর না করতে পারি, ছেড়ে দিতে পারি। কেন ছাড়বো সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, কারণ জানেন তো বন্ধুরা আমার ইউটিউবের চ্যানেলের বয়স প্রায় এক বছর হতে চললো, কিন্তু সাবস্ক্রাইব ওয়াচ টাইম কিছুতেই পূর্ণ হচ্ছে না। কারণ আমার সাবস্ক্রাইবের তুলনায় ভিউয়ার্স বন্ধু খুবই কম, তিন ভাগের এক ভাগও না।
আর তাতে জানেন তো বন্ধুরা, ইচ্ছে করা ভিডিও যে করবো সেটা করার ইচ্ছেটাই আমার নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আর আপনারা যদি আমার পাশে থাকেন, সাথে থাকেন, তাহলে আমার আর ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। কিন্তু ইদানিং এত ভিউয়ার্স কম হচ্ছে, যাতে আমার ভিডিও করার ইচ্ছেটাই আমার চলে যাচ্ছে। তাই ভাবছি ভিডিওটা এটা এমনই একটা প্ল্যাটফর্ম, এখানে টিকে থাকা খুবই কষ্ট। আর শুধু ভিডিও এর জন্যই করা, যারা আমার প্রথম থেকে এখনও অবধি রয়েছে আমার সাথে, আমার বন্ধুরা যারা ভালোবাসা দিয়ে রেখেছেন, আমাকে সাথে থেকেছেন, তাদের জন্যই ভিডিওটা করা। জানি না আমি কদিন এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো আপনাদের ভালোবাসা ছাড়া। আর আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। শুভরাত্রি।